গোটা দুনিয়া অবাক করে বিস্ময়ে চেয়ে দেখেছে, প্রশংসা করেছে ও সাহস জুগিয়েছে। জাতীয় মুক্তির সুতীব্র বাসনায় বুকের অস্ফুট ভাষা আর চোখের ঝাপসা দৃষ্টিতে জানালায় তাকিয়ে থেকে কলিজার টুকরা সন্তানকে মিছিলে পাঠিয়েছেন অসংখ্য বাবা মা আর তাদের শিক্ষকগণ। সন্তানদের পাঠিয়ে তারা বেশিক্ষণ ঘরে বসে থাকতে পারেনি, নেমে এসেছিলেন তাদেরই সন্তানদের নেতৃত্বে পরিচালিত মুক্তির মিছিলে। দেশের সকল দল, মত, শ্রেণী, পেশা মানুষ নিজস্ব তাগিদে এখানে সম্পৃক্ত হয়েছিলেন। বিশেষভাবে লক্ষণীয় যে স্কুল, কলেজ, বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের সাথে কাঁধে কাঁধ মিলিয়ে মাদ্রাসা শিক্ষার্থীরাও সরব ছিল গোটা আন্দোলন জুড়ে। আলহামদুলিল্লাহ। ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম জাতির এই ক্রান্তি লগ্নে বুদ্ধিবৃত্তিক নেতৃত্ব ও দেশ জাতি গড়ার ময়দানে সরাসরি কাজের পরিকল্পনা ও উদ্যোগ নিয়েছে। তারই অংশ হিসাবে আজকের এই সেমিনারের আয়োজন। এহেন পরিস্থিতিতে দেশের ওলামায়ে কেরামগণ জাতি গড়ার মহান কাজে কিভাবে ভাবতে পারেন বা কি করতে পারেন সেটি এই প্রবন্ধের সংক্ষিপ্ত কলেবরে তুলে ধরার চেষ্টা করব ইনশাআল্লাহ। বাংলাদেশের বর্তমান প্রেক্ষাপট, প্রাচীন জনপদে নতুন এক বাংলাদেশ, প্রাসাদ ষড়যন্ত্রের মেঘে ঢাকা আকাশের নিচে দেশ গড়ার স্বপ্নে বিভোর এক সুবিশাল জনগোষ্ঠী আজকে কর্মতৎপর। সচেতন মানুষ ভালো করেই জানে যে বর্ষার আগমনে প্রকৃতির পরিবেশ এক নতুন প্রাণ ফেরে, কিন্তু আকাশ থাকে ঘন ঘন ঢাকা মেঘে। বলার অপেক্ষা রাখে না যে বিগত দেড় দশকের অধিককালে নব্য ফেসিবাদের অপশাসন, দুঃশাসন, অকথিত জুলুম নির্যাতনের এক শ্বাসরুদ্ধকর পরিস্থিতি থেকে উত্তরণের পর সমাজ ও রাষ্ট্রের দায়িত্ব গ্রহণকারী ও মুক্তি পাগল মানুষেরা আজকে বুঝে উঠতে দিশেহারা হচ্ছেন ঠিক কোথা থেকে তারা দেশ ও জাতি পুনর্গঠনের কাজটি শুরু করবেন। স্বাধীনতার 5 দশক পার হওয়া দেশটির সবকিছুই আজ লণ্ডভণ্ড, এলোমেলো, তছনছ হয়ে গেছে। এহেন অবস্থায় জাতি গঠন, রাষ্ট্র গঠন, রাজনৈতিক অপসংস্কৃতির সংস্কার সাধন করা একই সাথে অপরিহার্য। আর এবারের মুক্তি সংগ্রামে আমাদের সন্তানেরা হাসি মুখে তাদের জীবন উৎসর্গের যে নজরানা পেশ করেছেন, পঙ্গুত্ব বরণ করে সীমাহীন কষ্টের মাঝেও হাসপাতালের বেডে শুয়ে হাসতে শিখিয়েছেন, কি অপরিসীম তাদের ত্যাগের দৃষ্টান্ত এটি। তা আমাদের বোধগম্য হলেই আজকের বাংলাদেশের মানুষের হৃদয়ের মনের খবর ও সার্বিক অবস্থাকে উপলব্ধি করা সম্ভব হবে। আর সেটি আজকের বাংলাদেশের বর্তমান বাস্তব অবস্থা।
নিকট অতীতে ওলামায়ে কেরামের ত্যাগ ও কোরবানি এবং আমাদের প্রেরণা। এদেশের প্রতিটি ধূলিকণার উপরে অন্যদের মতো আলেমদের অধিকার রয়েছে, সেটি প্রমাণ করার মহা সুযোগ এসেছে বলে আমরা মনে করি। এই সুযোগ হ্যালির ধূমকেতুর মতো ঘন ঘন কিন্তু ধরা দেয় না। এখনই সময় সিদ্ধান্ত নেয়ার। আমরা কি এখনো ইখতিলাফি ফুরুয়াত, আমরা কি এখনো ইখতিলাফি ফুরুয়াত নিয়ে বহাস করতে থাকবো, নাকি রাষ্ট্র সংস্কারে অবদান রেখে মেরুদণ্ডী মানুষের মতো দাঁড়াবো? আমরা কি এখনো ইখতিলাফি ফুরুয়াত নিয়ে বহাস করতে থাকবো, নাকি রাষ্ট্র সংস্কারে অবদান রেখে মেরুদণ্ডী মানুষের মতো দাঁড়াবো? ইসলামিক ইন্টেলেকচুয়াল ফোরাম বিনয়ের সাথে জাতির পক্ষ থেকে দোয়াগীর পীর মাশায়েখ, চিন্তাবিদ, আলেম, ইমামদের সমীপে এই প্রশ্ন রাখছে। বাংলাদেশের ওলামায়ে কেরামের গৌরব উজ্জ্বল অতীত এবং সমসাময়িক সংকট। আজকের বাংলাদেশের আধুনিক ও অতীব বস্তুনিষ্ঠ ইতিহাস রচনা করা ওলামায়ে কেরামদের অবদানকে বাদ দিয়ে কোনোভাবেই সম্ভব না। আমাদের দেশের অন্যতম একটি পরিচয় হলো এটি সংগ্রামী জনতার আবাসভূমি। এখানে সাম্রাজ্যবাদী জবরদখলদারি কে আসেনি? ফিরিঙ্গি, ডাচ, বর্গি, মারাঠা, ইস্ট ইন্ডিয়া কোম্পানি সহ যারাই অন্যায়ভাবে এখানে এসেছে, জবরদখল করতে চেয়েছে, তাদের সকলকেই তাড়িয়ে ছেড়েছে এই দেশের সকল শ্রেণী পেশার বীর জনতা। কখনো কারো রক্তচক্ষুকে পরোয়া করেনি। দিনের এই ঝান্ডাবাহীরা ফরায়েজি আন্দোলন, বাঁশের কেল্লা, দারুল হক ঘোষণা, বালাকোটের রণাঙ্গন, শামিলির ময়দান, তাহরিকে রেশমি রুমাল, ইংরেজ খেদা আন্দোলন সহ দেশ জাতি রক্ষার সকল আন্দোলনের ভিত্তি স্থাপন করেছে এদেশের ইসলামিক স্কলার, পীর মাশায়েখ এবং আলেমগণ। লজ্জাজনকভাবে লক্ষণীয়, 92% মুসলমানের এই দেশে পার্লামেন্টে বসে থাকে লুটেরা, মাদক ব্যবসায়ী, ঋণ খেলাপি, খুনি, বদমাশ, নায়ক, গায়ক আর প্লেয়ারগণ। আর ওলামায়ে কেরাম আল্লাহ তাআলার আমানত, রাসূলের সুন্নাহ, ইসলামী রাজনীতি থেকে নিজেদেরকে গুটিয়ে রেখে ওদের হাতে রাষ্ট্র ক্ষমতা ইজারা দিয়ে বসেছেন। হুকুমত এলাহিয়া প্রতিষ্ঠার মাধ্যমে এলায় কালিমাতুল্লাহর কোনো দায়িত্ব, স্বপ্ন প্রতিষ্ঠা কি আমাদের থাকা আবশ্যক নয়? ওলামায়ে কেরাম রাষ্ট্র ক্ষমতার বাইরে থাকায় প্রতিটি অঙ্গন যেমন শকুন আর শিয়ালের খাদ্যে পরিণত হয়েছে, ধ্বংসস্তূপের গহ্বরে, অতল গহ্বরে চলে গেছে। ব্রাহ্মণ্যবাদী কারিকুলামও ঠিকই 92% মুসলমানদের ঘাড়ের উপরে বোবা ভূতের মতো চাপিয়ে দেওয়া হয়েছে।
কারো কোনো মতবাদ গ্রাহ্য করা হয়নি। এটা কিসের বলে? রাষ্ট্র কাঠামো, রাষ্ট্র শক্তির বলে। অথচ এই কারিকুলাম হওয়া উচিত ছিল কোরআনুল কারীম বেইজ, যা আমরা সকলেই চাই। গভীরভাবে বিষয়গুলো আমাদেরকে ভাবতে হবে। ওলামায়ে কেরামের ভাবনা, দেশের ওলামায়ে কেরাম দ্বীনের প্রকৃত ঝান্ডা বরদার, জাতির রাহবার, তারা মানুষের ঈমান আমলের সুরক্ষা চিন্তার সাথে সাথে তাদের দুনিয়া ও আখিরাতের জীবনের কল্যাণ চিন্তা করে থাকেন। আর সেই দায়বদ্ধতার জায়গা থেকেই ওলামায়ে কেরামের জন্য সোচ্চার হওয়া, গণমানুষের পাশে দাঁড়ানো, সোচ্চার হওয়া এবং গণমানুষের পাশে দাঁড়ানো অতীব জরুরি। আজকের বাংলাদেশে যে পরিস্থিতি বিরাজমান তা সকলের কাছেই খুবই স্পষ্ট। জাতীয় এই বিশেষ ক্রান্তি লগ্নে ওলামায়ে কেরামের ভাবনা।